স্বরচিত কবিতা, আনিস খান খুন হওয়ার প্রেক্ষিতে লেখা। আমার দরকার। মাঝরাতে পুলিশ বা ঘাতক নয়, আমার দরকার, আমার দরকার দুয়ারে সরকার, দুয়ারে সরকার। সত্যি সত্যি অযথা ওজন কিংবা ভুঁড়ি বাড়ানোর জন্য নয় ভাই, আমি এক সিনিয়র সিটিজেন। তাই বঙ্গদেশকে যারা ম্যাঙ্গোদেশ করে দিচ্ছে, আমি তাদের দলের লোকজন নই ভাই। আমার চোখেতে ছানি, পায়েতে হাড়ের রোগ, ডাক্তারের নিষেধ মেনেই রাতেতে চাই মাত্র দু এক ঢোক, সেটাও তো দরকার, তাই না? তাই চাই দুয়ারে সরকার, দুয়ারে সরকার। বাম সরকারের ইচ্ছায় শিক্ষিত বেকারের স্বার্থে ছেড়ে এসেছি 60 পেরোতেই শক্তপোক্ত হাতলের এক কাঠের চেয়ার। বাঁকা চোখে দেখি ভাই, ওই শক্ত চেয়ারই আর নাই, আছে শুধু হাতল ভাঙা নড়বড়ে প্লাস্টিকের চেয়ারে বসা হাতে গোনা দু চারজন। শরীরে যৌবনের রেখা নিয়ে, বুকেতে একরাশ প্রেম নিয়ে শূন্য চোখে তাকিয়ে আছে লপ্তে কিঞ্চিত বেতন পাওয়া বিদ্যাদেবীর আশীর্বাদ ধন্য বুভুক্ষ নিষ্ফল যৌবন। কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। মনে পড়ে বারবার সুনীলের কবিতার বহুশ্রুত শব্দবন্ধগুলো।